আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Fakhrul Islam, LOKKHIPUR auto battery house থেকে। আমাদের অনলাইন শপের নাম হচ্ছে বিসমিল্লাহ মোটর। আমাদের অনলাইন শপের নাম হচ্ছে LOKKHIPUR auto battery house. চলেন আজকে আপনাদের আমরা কিছু স্টক দেখাই। আমাদের স্টকে বর্তমানে আমাদের এই শপে আমাদের এই শপে কী পরিমাণ স্টক আছে বা কি মাল নতুন স্টকে ঢুকছে ওই মালগুলো দেখেন। আমাদের স্টকে নতুন করে চলে আসছে অ্যাপোলো, নতুন করে চলে আসছে Apollo original China, Apollo original China, Apollo original China. এটা হচ্ছে অ্যাপোলো একশো অ্যাম্পিয়ার, অ্যাপোলো একশো অ্যাম্পিয়ার চুয়ান্ন কেজি, অ্যাপোলো একশো অ্যাম্পিয়ার চুয়ান্ন কেজি রিক্সার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। বর্তমান মার্কেটে সবচেয়ে সেরা মাল অ্যাপোলো একশো অ্যাম্পিয়ার, অ্যাপোলো একশো অ্যাম্পিয়ার। এছাড়া আছে আপনাদের জন্য তিনশো অ্যাম্পিয়ার, অ্যাপোলো তিনশো অ্যাম্পিয়ার মিশুকের জন্য, অ্যাপোলো তিনশো অ্যাম্পিয়ার মিশুকের জন্য ছিয়াত্তর কেজি ওজনের মাল। এছাড়া আরও রয়েছে রিক্সার জন্য একশো বিশ অ্যাম্পিয়ার মাল, একশো বিশ ampere original D J D J, original D J D J. এটা কেউ চায় না, এটা অরিজিনাল চায় না। কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার থাকবে অবশ্যই। এছাড়া আমাদের জন্য রয়েছে ইস্পাত গোল্ড, ইস্পাত গোল্ড রয়েছে দুশো অ্যাম্পিয়ার, ইস্পাত গোল্ড দুশো অ্যাম্পিয়ার। এটা আপনি ব্যবহার করতে পারেন, মিশুক মিশুক ব্যবহার করতে পারবেন, রিক্সা ব্যবহার করতে পারবেন, রিক্সা উড়া দূরে চালাতে পারবেন। বর্তমান মার্কেটে সবচেয়ে সেরা মালের মধ্যে যদি বলেন যে কোনগুলো আছে টপ টেনের মধ্যে, ইনশাল্লাহ ইস্পাত হচ্ছে সবচেয়ে সেরার মধ্যে একটা। এছাড়া রয়েছে রিক্সার জন্য তিরিশ অ্যাম্পিয়ার, রিক্সার জন্য তিরিশ ampere D J D J original China, D J D J original China. আপনারা চাইলে এটা স্কুটিতে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা রিক্সা ব্যবহার করতে, চাইলে ভ্যানও ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনাদের যত সেট প্রয়োজন, এক সেট, দুই সেট, দশ সেট, বিশ সেট, যত সেট প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা চাইলে আপনাদের আপনারা আপনাদের ওই জায়গায় কুরিয়ার নাম্বার, আপনার যে স্থান থেকে ভিডিও দেখতেছেন ওই স্থানে কুরিয়ার নাম্বার দিয়ে দিলে বা ওই জায়গায় আপনারা কুরিয়ার কোন কুরিয়ার আছে কিংবা ট্রান্সপোর্টের মধ্যে দিয়ে দিতে পারবো। এছাড়া আমাদের জন্য আমাদের কাছে রয়েছে রিক্সার জন্য, এটা দেখো, রিক্সার জন্য পঁচানব্বই অ্যাম্পিয়ার, আমাদের রয়েছে রিক্সার জন্য পঁচানব্বই অ্যাম্পিয়ার, রিক্সা বা ভ্যানে ব্যবহার করতে পারেন। পঁচানব্বই ampere D J D J original China, D J D J original China, double সূত্র থাকবে অবশ্যই। আপনারা এই মালটা দেখে নেবেন, ডবল সূত্র থাকে কিনা ওটা দেখে নেবেন। এছাড়া রয়েছে আপনাদের জন্য সত্তর অ্যাম্পিয়ার, সত্তর ampere D J D J original China, D J D J original China, সত্তর ampere D J D J original China. আর যদি আপনাদের এতক্ষণ পর্যন্ত যতগুলো ব্যাটারি দেখা যাচ্ছে সবগুলো চায়না ব্যাটারি দেখাবো, এতক্ষণ পর্যন্ত যতগুলো ব্যাটারি দেখা যাচ্ছে সবগুলো চায়না ব্যাটারি। কেউ যদি বাংলা ব্যাটারি প্রমাণ করতে পারে তার জন্য থাকবে এক লক্ষ টাকা পুরস্কার। এছাড়া আমাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় দুইটা মাল রয়েছে, সেটা হচ্ছে সুলতান, সুলতান সাদা বডি তিনশো পঁচাশি অ্যাম্পিয়ার, সুলতান সাদা সাদা বডি তিনশো পঁচাশি অ্যাম্পিয়ার। ইনশাআল্লাহ সারাদিন আপনি চালাতে পারবেন, সারাদিন চালাতে পারবেন। সারাদিন বলতে আপনি পাউডার ব্যাটারি আপনার ধারণা তো অবশ্যই আছে, আপনার যাতে গাড়ি চালান সাদা পাউডার ব্যাটারি কতক্ষণ চলতে পারবে আপনার ধারণা আছে, ওই অনুযায়ী আপনি চালাতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় পাউডার ব্যাটারির মধ্যে আশি কেজি ওজনের, যেটা আপনারা সবসময় কিনেন। আশি কেজি ওজনের বিভিন্ন মাল থাকে, এটা দিকে দেখো, আশি কেজি ওজনের বিভিন্ন মাল থাকে, যে মালগুলো ফুলে যায় ফেটে যায়, কিন্তু এই মালটা ফুলবে না ফাটবে না ইনশাআল্লাহ। আশি কেজি ওজন চারশো ampere D original D L D C, D L D C চারশো অ্যাম্পিয়ার, ডিএলডিসি চারশো অ্যাম্পিয়ার অরিজিনাল। এটা আশি কেজি ওজন হবে। আপনারা কার্টন সহ আশি কেজি ওজন মেপে নেবেন ইনশাআল্লাহ, আপনারা সারাদিন চালাতে পারবেন। যারা পাউডার ব্যাটারি নিয়ে সন্তুষ্ট না, চালাইতেছেন কিন্তু সন্তুষ্ট না, তারা চাইলে এই ব্যাটারিটা নিতে পারেন। এই ব্যাটারিটা আপনি পানি ব্যাটারির মতো চালাতে পারবেন ইনশাআল্লাহ। অথবা পানি ব্যাটারি যদি একশো পার্সেন্ট চলে, এই ব্যাটারিটা আপনি আশি পার্সেন্ট চালাতে পারবেন ইনশাআল্লাহ পানি ব্যাটারির মতো। আর আমাদের যদি পানি ব্যাটারি স্টক দেখাইতে চায় তাহলে হচ্ছে আমাদের কাছে আছে Eilong তিনশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, Eilong তিনশো পঞ্চাশ অ্যাম্পিয়ার মিশুকের জন্য সাড়ে চব্বিশ কেজি, সাড়ে চব্বিশ কেজি। আপনার মাল কেনার সময় অবশ্যই দেখে নেবেন মাল কত কেজি, কার্টন সহ ওজন করে নেবেন। দেখা গেছে সাড়ে তেইশ কেজি ওজনের মাল সাড়ে চব্বিশ কেজি ওজনের থেকে পাঁচশো টাকা বা তফাৎ বা এক হাজার টাকা তফাৎ হয়। আপনারা ওই জিনিসগুলো দেখে নেবেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না তিনশো পঞ্চাশ অ্যাম্পিয়ার।
এছাড়া আমাদের কাছে রয়েছে পাঁচশো power plus পাঁচশো, power plus পাঁচশো চুয়ান্ন plate original China power plus পাঁচশো জেপিপিটা অবশ্যই দেখে নেবেন। জেপিপি, এই জেপিপি এটা দেখো, এই জেপিপিটা অবশ্যই দেখে নেবেন আপনারা, আপনাদের মাল কিনে এই জেপিপি অবশ্যই দেখে নেবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে power plus jindin power plus, এই মালটা দেখো jindin power plus একশো চল্লিশ, jindin power plus একশো চল্লিশ, অবশ্যই আপনার সাড়ে উনত্রিশ কেজি দেখে নেবেন, সাড়ে উনত্রিশ কেজি দেখে নেবেন। Jinding power plus original, original Jinding power plus H পাওয়ারের জন্য, ইজি বাইকের জন্য, এটা কিন্তু মিশুক ব্যবহার করতে চাইলে আপনারা মিশুক ব্যবহার করতে পারেন, চার পিস পাঁচ পিস যত পিস প্রয়োজন আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে চায়না স্টার চারশো এম্পিয়ার, চায়না স্টার চারশো এম্পিয়ার, চায়না স্টার চারশো এম্পিয়ার, এটা অরিজিনাল চায়না, এটা হচ্ছে আপনার মিশুকের জন্য। এদিকে দেখো, এটা হচ্ছে আপনার মিশুক ব্যবহার করতে পারবেন, এটা ইজি বাইকে, ইজি বাইকে ব্যবহার করতে পারবেন, বাট ইজি বাইকের জন্য আমরা সাজেস্ট করি না, আমরা সাজেস্ট করি এটা মিশুকের জন্য, চারশো এম্পিয়ার সাড়ে চব্বিশ কেজির জন্য। এটা দেখো। এছাড়া আমাদের কাছে রয়েছে Eilong বারো ভোল্টের, বারো ভোল্ট, এদিকে দেখো সাধারণত ব্যাটারি সবগুলো বারো ভোল্ট হয়, আর আমাদের কাছে রয়েছে দুশো এম্পিয়ার Eilong, এটা হচ্ছে ইজি বাইকের জন্য, পাঁচ ব্যাটারি ইজি বাইকের জন্য আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর তাছাড়া আপনাদের যদি কারো সমস্যা হয়, ব্যাটারির জন্য যদি কোনো সমস্যা হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one five seven five double six five seven six two এই নাম্বার। আপনাদের সাথে আছে আমি ফখরুল ইসলাম, LOKKHIPUR AUTO & BATTERY HOUSE থেকে। আর আপনারা যারা অনলাইন থেকে অবশ্যই আমাদের শপে আসবেন এবং অনলাইন থেকে যোগাযোগ করবেন, আপনাদের জন্য থাকবে তো বিশেষ ডিসকাউন্ট, তাদের জন্য অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।